সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের। তার প্রশংসা সূচক একটা কালিমা ব্যবহার করতে হয় আমাদের, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব মানবতার দিশারি নবীকুল শিরোমণি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের প্রতি শত শত কোটি কোটি দরদ অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাইহি। আপনাদের সামনে সূরা আলে ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 185 পাঠ করেছি। আয়াতে কারিমাতে এ কারিমার ব্যাখ্যা করে খুতবা সমাপ্ত করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক বলছেন অত্র আয়াতের কারিমাতে যে প্রত্যেক জীব নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এবং আল্লাহ বলছেন যে সেই দিন কিয়ামতের দিন তাদেরকে তাদের ফলাফল দিয়ে দেওয়া হবে। তারপর তিনি বলছেন ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখালাল জান্নাহ ফাকাদ ফাজ। বলছেন যে জাহান্নাম আগুন থেকে বেঁচে গেল এবং জান্নাতে প্রবেশ করলো, সেই সফলতা লাভ করলো। তারপরে তিনি বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এবং মানুষ যে বেঁচে থাকে দুনিয়াতে, দুনিয়ার যে সম্পদ সেটা একটা ধোঁকা মাত্র। তাহলে আমরা এই আয়াতে কারিমের মধ্যে তিনটা জিনিস পাচ্ছি। একটা হচ্ছে প্রত্যেক জীব, প্রত্যেক মানুষ, প্রত্যেককেই একদিন মৃত্যুর স্বাদ চাখতে হবে। তাহলে মৃত্যু অনিবার্য। তো মৃত্যুটাকে অনেকে অনেক রকম ব্যবহার করেছেন, ব্যাখ্যা করেছেন। কবিরা একরকম, সাহিত্যিকরা একরকম, দার্শনিকরা যে যার জ্ঞান মতো ব্যাখ্যা করেছেন। আল্লাহ এবং তার রাসূল কিভাবে ব্যাখ্যা করেছেন সেইটাই নিয়ে আলোচনা হবে। এখন মৃত্যু সম্বন্ধে কবিরা বলছেন যে death is a culminating point of perfection. মানুষের যে একটা সম্পূর্ণতা সে প্রাপ্ত হওয়ার পর মৃত্যুটা একটা শেষ পর্যায়, তার সমাপ্তির একটা সম্পূর্ণ কাজ। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন এবং আল্লাহ যেটা বলেছেন যে মৃত্যুটা এমন একটা জিনিস যে মৃত্যু না হলে পরে পরকালের যে ভালো মন্দ যে দুটা জিনিস, জান্নাত এবং জাহান্নাম, এই দুটো জিনিস আমরা পাবো না। একটু ব্যাখ্যা করলে বোঝা যায় যে মৃত্যু কেন অনিবার্য, কেন দরকার। প্রত্যেক নবী রাসূলের কাছে মালাকুল মউত এসেছে এবং বলেছেন যে আল্লাহ তোমার কাছে পাঠিয়েছে, যেমন মুসা আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন, বুখারী মুসলিমের হাদিস আপনারা অনেকে জানেন।
তারপর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মালাকুল মউত এসে বললেন, আল্লাহ আপনার কাছে পাঠিয়েছেন, আপনি কি বেঁচে থাকবেন না মৃত্যুবরণ করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চিন্তা করেননি, তিনি বলেছেন আমি মৃত্যুটাই চাইছি। তো তিনি মৃত্যুটা চাইলেন, আর আমরা মৃত্যুকে ভয় পাচ্ছি। তো মৃত্যু কেন চাইলেন? মৃত্যু না হলে পরে পরকালের যে যাত্রাটা সেটা শুরু হবে না। সেই জন্য নবী আম্বিয়ারা, রাসূলরা মৃত্যুই চেয়েছেন। প্রত্যেক নবীর কাছে মালাকুল মউত এসেছে এবং এই অনুরূপ অফারটা দিয়েছেন এবং প্রত্যেকেই বেঁচে থাকার অফারটাকে অস্বীকার করে মৃত্যুটাকে বরণ করতে চেয়েছেন, কারণ পরকালের যে যাত্রা সেটা সে তার পক্ষে পাওয়া সম্ভব নয়। আরেকটা জিনিস আমরা বলছি, সেটা হচ্ছে আমরা ফরজ সালাতের পরে যেমন আয়াতুল কুরসি পাঠ করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ আয়াতুল কুরসি পাঠ করে তাহলে সে জান্নাতে চলেই গেছে, মৃত্যুটা তার জন্য বাধা। তাহলে বোঝা গেল যে সালাম ফেরার পরে যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে তাহলে সে জান্নাতে চলে গেছে। তো জান্নাতে যাওয়ার জন্য যেটা বাধা সেটা হচ্ছে মৃত্যু। তাহলে মৃত্যু অনিবার্য, মৃত্যু অপরিহার্য, মৃত্যু আমাদের জন্য দরকার আছে অন্য একটা শুভ সংবাদের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারীর 662 এবং 669 সহিহ মুসলিমের হাদিস, মিশকাত রাশিদের 68 পৃষ্ঠায় হাদিসটা এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন বাড়ি থেকে ফরজ সালাত আদায়ের জন্য মসজিদে আসে এবং এই আসা এবং যাওয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জান্নাতে তার মেহমানদারি করার জন্য অপেক্ষা করেন। এই হাদিসে থেকে বোঝা যায়, এই হাদিসে মোবারকা থেকে, যে মানুষ যদি এই সময়টার মধ্যে যদি মরে যেতে পারত তাহলে সে কিন্তু জান্নাত পেয়ে যেত। তাহলে বোঝা যাচ্ছে যে মৃত্যুটা জান্নাত যাওয়ার জন্য একটা শর্ত, পরিবর্তন অর্থাৎ। তো এই মৃত্যু আমাদের বরণ করতে হবে। তো মৃত্যুটা অর্থাৎ এটা কোরআন মাজিদে 165 বার এসেছে, আর হায়াতটা এসেছে 167 বার। হায়াতটাই বেশি কোরআন মাজিদে বর্ণনা করা হয়েছে। আখেরাতটা আছে 155 এবং কিয়ামাতটা আছে দুনিয়া 115 বার, আর কিয়ামাতটা আছে 70 বার।
এটা কেন? কোরআন মাজিদের এগুলো বিশ্লেষণ যদি করা সম্ভব নয়, একটু শুধু আপনাদের ধারণা দেওয়ার জন্য বলছি। আল্লাহ দুনিয়া এবং আখিরাত, মৃত্যু, হায়াত, এইগুলো বলার এত কোরআন মাজিদে এতবার আসার কি দরকার ছিল? একবারই তো হয়ে যেত। কিন্তু এটা বারবার যখন কোনো কোরআনের পাঠক পাঠ করবেন, তখন বারবার যখন এই কথাগুলো আসবে, তখন তার মধ্যে একটা তার অনুভূতির একটা শিহরণ জাগবে, আল্লাহ সম্বন্ধে তার ভয়, আখিরাত সম্বন্ধে তার যে বাস্তব জ্ঞান, সেটা সে উপলব্ধি করতে পারবে। এবং যারা কোরআন মাজিদ পাঠ করতে পারে না, তারা যেমন আমাদের এই মসজিদেই যেমন পাঁচ ওয়াক্ত সালাতে আমাদের ইমাম সাহেব কিরাত করেন, কোরআন মাজিদ থেকে যে কিরাতগুলো করেন, এগুলো আজকে আমরা বুঝতে পারি আর না পারি, এই রেকর্ডগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন রোজ কিয়ামতের দিন আমাদেরকে তা শুনিয়ে দেখাবেন। তখন কিন্তু আমরা মানে বুঝে নেব কত শিহরণ জায়গা তিনি কোরআন মাজিদের কোন আয়াত পাঠ করছেন। এগুলো এখন না বুঝতে পারলেও, সবাই বুঝতে না পারলেও রোজ কিয়ামতের দিন আমরা কিন্তু এগুলো বুঝে নিতে পারবো, তখন কিন্তু করার কিছু থাকবে না। সেই জন্য পাঁচ ওয়াক্ত সালাতে নামাজ পড়ার জন্য অন্তত কিছু কোরআন মাজিদের আয়াত আমাদেরকে মানেগুলো জানতে হবে, যাতে করে এখনই আমরা মৃত্যুর জন্য প্রস্তুত হতে পারি। বলা বাহুল্য, আমরা অনেক কিছুর জন্য প্রস্তুতি নিই, বিবাহ শাদী, বিভিন্ন রকম অনুষ্ঠান, পরীক্ষা, বিভিন্ন রকমের অনুষ্ঠানের জন্য আমরা যেমন প্রস্তুতি নিই, কিন্তু মৃত্যুর জন্য আমরা কিন্তু প্রস্তুতি নিই না, এবং মৃত্যুর জন্য কিন্তু আমরা প্রস্তুত নেই। যেমন একটা উদাহরণ আমি দিচ্ছি যে আপনি বা আমি যখন রাত্রে ঘুমাতে যাব, তখন কিন্তু আমরা আমাদের মৃত্যুকে যদি স্মরণ করে থাকতে পারি, তাহলে আমাকে ধরে নিতে হবে যে আমি মারা যাব। রাত্রে যখন ঘুমাবো তখন এটাকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে মৌতের সঙ্গে তুলনা করেছেন, এবং সূরা জুমারের 42 নম্বর আয়াত সেটাই বলছে। আল্লাহ বলছেন যে যখন মানুষ ঘুমিয়ে যায় তখন তাদের রূহগুলো আমি নিজ হাতে নিয়ে নিই, যাদের মৌত থাকে তাদেরটা ফেরত দিই না, এবং যাদের হায়াত থাকে তাদেরকে ওটা আমি ফেরত দিই। বলা ভালো, এই আয়াতে কারিমাটা, একটা আয়াতে কারিমা একটা মানুষের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। উইলিয়াম বলে একজন, আব্দুল্লাহ উইলিয়াম, তার নাম উইলিয়াম ছিল, পরবর্তীতে তার নাম আব্দুল্লাহ হয়েছে। লন্ডন বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, তাকে কোরআন মাজিদ যখন দেওয়া হয় তখন সে পড়তে পড়তে যখন সূরা জুমারের 42 নম্বর আয়াতে যে আয়াতে কারিমাটার কথা আপনাদের সঙ্গে বললাম, সেটা যখন তার চোখে পড়ে তখন সে বলে, সত্যি এটা কোরআন মাজিদ আল্লাহর কাছ থেকে প্রাপ্ত, তা না হলে আমি এই আয়াতটাকে সারা জীবন খুঁজেছি ভাববার জন্য, চিন্তা করবার জন্য।
তা আমি চিন্তা ভাবনা করে দেখলাম এবং সে পরবর্তীকালে মুসলিম ইসলাম গ্রহণ করে তার নাম পরবর্তীতে হয় আবদুল্লাহ উইলিয়াম। একটা আয়াত যদি একটা মানুষের পরিবর্তন করে দিতে পারে, সৎ পথ প্রাপ্তির একটা পাথেয় হয়ে যেতে পারে, তো 6300 234টা আয়াত আমাদের মনে কতটা রেখাপাত করতে পেরেছে, আমাদের চারিত্রিক পরিবর্তনে কতটা সহায়ক হয়েছে, এটা আজকে আমাদের একটু ভাবতে হবে। যাই হোক, মুহূর্তটা বোঝা গেল। এই জন্য দেখবেন যে মেডিকেল একটা রিপোর্টে দেখা যায় যে ভোর রাত্রের দিকে বিশেষত মানুষের হার্ট অ্যাটাকটা বেশি হয় এবং ওই সময় অনেক লোক মারা যায় হার্ট অ্যাটাকে। তো যারা তাহাজ্জুদ নামাজ পড়ে এবং ফজরের নামাজ জন্য উঠে, তারা কিন্তু এই বিপদ থেকে 90 থেকে 95% রক্ষা পেয়ে যায় এই মতের হাত থেকে। অবশ্য আল্লাহ যদি তাদের হায়াত দিয়ে থাকেন তাহলে এই সুযোগটা সেই সমস্ত মানুষরা পায় যারা ফজরের নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে। যাই হোক, আরেকটা আয়াতে আল্লাহ বলছেন যে মওতটা কেন আর হায়াতটা কেন? এই জন্য বলছেন সূরা আম্বিয়ার সূরা নম্বর 21 আয়াত নম্বর 35-এ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইহি তুরজাউন। এখানে আমাদেরকে পরীক্ষা করতে চেয়েছেন একটা খারাপ এবং একটা ভালো দিয়ে। কখনো আমার উন্নতি হবে, কখনো আমার অবনতি হবে, কখনো বিপদ আসবে, কখনো সুখ সমৃদ্ধি আসবে। এই দুটোই দিয়ে আমরা যখন সুখ শান্তিতে থাকবো তখন আমাদের আচরণ কেমন হবে এবং দুঃখ যখন বিপদে পড়বো তখন আমার আচরণ কেমন হবে, এই প্রতিক্রিয়াটা আল্লাহ পাক দেখতে খুব ভালোবাসেন। সুখের সময় আমি আল্লাহকে কতটা আল্লাহর কাছে শরণাপন্ন হচ্ছি, দুঃখে পড়ে কতটা সবুর করতে পারছি, ধৈর্য ধারণ করে আবার আল্লাহর কাছে শরণাপন্ন হতে পারছি, এই দুটো রিয়াকশন আল্লাহর কাছে খুব পছন্দনীয় এবং আল্লাহ এটা দেখতে চান। এবার আল্লাহ সূরা মুলকের সূরা নম্বর 67 আয়াত নম্বর 2 আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। মানুষের হায়াত এবং মৃত্যুটাকে আল্লাহ একমাত্র পরীক্ষার জন্য দিয়েছেন। তো এটা পরীক্ষার জন্য দিয়েছেন যাতে কে বেশি ভালো আমল করে। শুধু আমলের কথা কিন্তু বলা হয়নি, সুন্দর আমলের কথা বলা হয়েছে। তাহলে এই আমলের একটা সৌন্দর্য আছে।
তো এই পরীক্ষাটা হবে কি পরীক্ষা? যে আমি যে আমলগুলো করছি তার যে সৌন্দর্যটা সেটা আমি বজায় রাখতে পেরেছি কিনা। এই আমলের সৌন্দর্যের মানেটা হলো আল্লাহর একমাত্র তাওহীদ এবং শুদ্ধ আকীদার ভিত্তিতে একমাত্র আল্লাহর ইবাদত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি এবং শুদ্ধ নিয়াতের ভিত্তিতে যে ইবাদতগুলো করা যায়, আমলগুলো করা যায়, সেটাই হচ্ছে আমল, সুন্দর আমল। এবং এই আমলের একটা সৌন্দর্য আছে, যে সৌন্দর্যটা আল্লাহ খুব পছন্দ করেন এবং তার ফেরেশতারাও এটা লক্ষ্য করেন। আমরা যখন নামাজ পড়ি তখন ফেরেশতারা কিন্তু লক্ষ্য রাখেন, কিন্তু কোনো ফেরেশতা আমাদের ভুল হলে ধরিয়ে দেয় না। কারণ পরীক্ষা হলে যেমন ইনভিজিলেটররা পরীক্ষায় গার্ড দেন, তখন কোন ছাত্র ভুল করছে, ভুল লিখছে, সেটাও তাকে দেখে চুপচাপ থাকতে হয়। আবার কেউ খুব শুদ্ধ লিখছে, তো এটা দেখে খুব খুশি হয়ে তাকে বাহবা দেওয়ার মতো সে পরিস্থিতিতে থাকে না, সে দেখে দুটোতেই কিন্তু চুপচাপ থাকে। কিন্তু যখন ভালো কেউ লিখলো তখন সেটা দেখে সে খুশি হয়, এই ছেলেটা খুব ভালো ছেলে। তো সেরকম ফেরেশতারাও আমাদের এই আমলের সৌন্দর্যটা যার যেমন, যার যতটুকু আছে সেটা দেখে ফেরেশতারাও খুশি হয় এবং ফেরেশতারা লিপিবদ্ধ করেন, তাৎক্ষণিকভাবে আল্লাহর কাছে রিপোর্ট পেশ করেন এবং আল্লাহ পাক এই নামাজের সৌন্দর্যটা তিনি আরশে আজিম থেকে পর্যবেক্ষণ করেন। এখন এই আয়াতে কারিমে যেটা পড়লাম, খলাকাল মাউত ওয়াল হায়াতা, আল্লাহ আগে মউতটাকে সৃষ্টি করেছেন, পরে হায়াতকে সৃষ্টি করেছেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ব্যাখ্যা দিয়েছেন, তো সংক্ষেপে ব্যাখ্যা হলো এই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দাগ কাটলেন। তো দাগ কাটার পর তখন তিনি প্রথম একটা দাগ কাটলেন, তারপরে আর একটা দাগ কাটলেন, তারপরে আর একটা কিছু দূর পরে গিয়ে দাগ কাটলেন। মিশকাতে এসেছে হাদিসটা, হাদিসের এই ইবারত পড়লে সময় পাওয়া যাবে না, সেই জন্য সংক্ষেপে শুধু ব্যাখ্যাটি করছি। তিনি বললেন যে প্রথমটা হচ্ছে মানুষ, দ্বিতীয়টার যে দাগটা আমি টানলাম সেটা হচ্ছে মাউত, এবং তৃতীয় যেটা দূরে একটা দাগ টানা হয়েছে, দূরে কথাটা কিন্তু বলা হয়েছে হাদিসের ব্যাখ্যায়, হাদিসের মতনই হাদিস এসেছে যে দূরে আর একটা দাগ টানা হয়েছে, সেটা হচ্ছে মানুষের আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা মানে দুনিয়ার প্রতি তার লোভ। তাহলে মানুষের সামনে মৌত আছে, তার সামনে কিন্তু দুনিয়া আছে, মানুষের আকাঙ্ক্ষা আছে। মানুষ কিন্তু ছুটে চলে মৌতের দিকে না তাকিয়ে। তো এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন যে তাহলে দুনিয়ার জন্য মানুষ ছুটে, তো এখন যদি কোনো মানুষ আখেরাতের জন্য ছুটে তাহলে সে কি পাবে, এবং দুনিয়ার জন্য যদি ছুটে সে কি পাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা নম্বর 42 আয়াত নম্বর 20-তে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মান কানা ইউরিদু হারসাল আখিরাতিন নাজিদ লাহু ফি হারসিহি। কোনো মানুষ যদি আখিরাতের ফসল চায়, ফসল শব্দটাই আল্লাহ ব্যবহার করেছে, তাহলে আমি তার সেটাকে বাড়িয়ে দিই। ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। এবং তিনি বলছেন যে কেউ যদি দুনিয়ার ফসল পেতে চায় তাহলে আমি তাকে তার ফসল কিছুটা দিয়ে দিই, কিন্তু আখিরাতে তার কিছু থাকে না। সেই জন্য দুনিয়া এবং আখিরাতটাকে আমাদেরকে দুটোই ধরতে হবে, কিন্তু দুনিয়াকে ধরতে হবে আখিরাতের ডায়াসে। আখিরাতে কি পাবো সেটার মাপকাঠিতে আমাকে দুনিয়াকে ধরতে হবে। সাহাবীরা যেমন করতেন যে কিছু ভালো খাবার, আয়াস, বিলাসিতা কিছুই করতেন না, কারণ এখানকার ক্ষণস্থায়ী বিলাসিতা, আরাম, আয়েস আমরা কি করব, আখেরাতে সেটা নেব। তাদের চিন্তা ভাবনা ছিল আখেরাত কেন্দ্রিক। অর্থাৎ যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা এতটুকু উপার্জন করো যাতে তোমাদের কোমরটা সোজা থাকে। তাহলে আমরা একটু চিন্তা করে দেখি যে কোমরটা সোজা করার জন্য আমাদের এত দুনিয়ার পিছনে ছুটতে হয় কি? তবু আমরা ছুটি। এবারে দুনিয়ার পিছনে ছুটে হালাল কামাইয়ের জন্যও যদি ছুটে, সেটাকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত বলেছেন। তো বিভিন্ন হাদিসের আলোকে মুহাদ্দিসিনরা কয়েকটা কথা বলেছেন, সে কথাগুলো আপনাদের বলছি যে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াত, যে প্রত্যেক গুনার মাথা হচ্ছে দুনিয়া প্রীতি। দুনিয়াকে যখন মানুষ আখেরাতের থেকে বেশি ভালোবাসতে লাগবে তখন তার পাপ পরিপূর্ণ হয়ে যাবে। তারপর বলছে তারকু দুনিয়া রাসু কুল্লি ইবাদাতে, এবং দুনিয়াকে যদি কেউ ছেড়ে দেয় তো দুনিয়াটা হচ্ছে, দুনিয়ার ত্যাগটা হচ্ছে, অর্থাৎ এই জুহুদিয়াতটা হচ্ছে ইবাদতের মাথা। তো আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা ব্যাখ্যাতে বলেছেন হাদিসে যে ফাইন ইসতাতাতুম আন লা তাকুনু বানি দুনিয়া, বলছে তোমরা চেষ্টা করো সাধ্যপক্ষে যে দুনিয়ার সন্তান হইও না, অর্থাৎ দুনিয়ার ছেলে মেয়ে হয়ে যেও না। দুনিয়ার ছেলে মেয়ে হয়ে যেও না মানে দুনিয়াটাকে একদম যেভাবে আমরা দুনিয়ার পিছনে ছুটে চলেছি, সেই দুনিয়ার পিছনে ছুটাটাকে এখানে বলা হয়েছে যে দুনিয়ার সন্তান। এবারে এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কয়েকটা জায়গায় তিনি করেছেন, দাগ টেনেছেন, মানে মানুষকে বুঝিয়েছেন সাহাবীদেরকে। তো এই দাগটা তো বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যে ক্লাসে ছাত্রদের ক্লাস ডেমনস্ট্রেশন দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ছাত্রদের কাছে কিন্তু ক্লাস ডেমনস্ট্রেশনটা দিতেন। সেটা 1443-45 বছর আগেরকার কথা বলছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা করেছেন, ক্লাস ডেমনস্ট্রেশনটা দিয়েছেন। তিনি একজন শিক্ষাবিদ হিসাবে কিভাবে তার ছাত্ররা, তার সাহাবায়ে কেরামগণ তার হাদিসটা কিসে শুদ্ধভাবে বুঝবেন সেটা তিনি চেষ্টাটা করেছেন এই ডেমনস্ট্রেশনের মাধ্যমে, যেটা এখন চালু আছে আমাদের দেশে এবং অন্যান্য দেশে। তো যাই হোক, ওগুলো আলোচনা করছি না। এখন যেটা বলছি সেটা হচ্ছে যে দুনিয়া সম্বন্ধে সাহাবীদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখিয়েছিলেন। আন ইবনে উমার ক্বালা আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবা'জিন জাসাদি। ইবনে উমার বলছেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার শরীরের কিছু অংশটা ধরে বললেন, ফাকালা কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন ওয়া আবির সাবিল ওয়া উদ্দা নাফসাকা ফি আহলিল কুবুর। তুমি দুনিয়াতে এমনভাবে থাকো অসহায় হয়ে, গরিব হয়ে এবং একজন পথিক, তুমি পথ চলছ, একসময় এই পথটা শেষ হয়ে যাবে। ওয়া উদ্দা নাফসাকা ফিল আহলিল কুবুর, এবং তোমার নাফসকে, তোমার জীবনকে তুমি আহলুল কুবুর অর্থাৎ কবরের অধিবাসী হিসাবে মনে করো। এবারে মুস্তারিদ, আন মুস্তারিদ বিন শাদ্দাদ قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول والله ما الدنيا في الآخرة إلا مثل ما يجعل أحدكم إصبعه في اليم فلينظر يوم يرجع। সহিহ মুসলিমের 2858, তিরমিজির 2323, ইবনে মাজার 4108, আরও অন্য অন্য হাদিসে হাদিসটা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে দুনিয়াটা হচ্ছে আখিরাতের তুলনায় কীরকম, যেমন কেউ সমুদ্রের জলে তার আঙুলটাকে ডুবিয়ে দিল এবং ডুবিয়ে দেওয়ার ফলে যেটুকু জল ফিরে আসলো ওইটার সমান মূল্য। এটাকে আরও যারা সালফে সালেহিন আরা ব্যাখ্যা করেছেন যে ওই জলটুকু কতক্ষণ থাকবে, আঙুলের জলটুকু যে লাগলো সমুদ্র থেকে তুলে ওইটা কতক্ষণ থাকবে, তো শুকিয়ে যাবে। তো পৃথিবীর অর্থাৎ দুনিয়ার মূল্যটা অর্থাৎ দুনিয়াটা এইরকম আখেরাতের তুলনায়। এখন হয়তো আমরা বুঝতে পারছি না যে আখেরাতের তুলনায় কি করে এটা বেশি হয়। একটা উদাহরণ দিচ্ছি, যে রোজ কিয়ামতে যখন ফায়সাল হয়ে যাবে, জান্নাতবাসীদেরকে আল্লাহ একবার দেখা দেবেন, তার সঠিক যে চেহারাটা আছে সেটা দেখা দেবেন। তো আল্লাহ যখন তার নূরটা তার থেকে সরিয়ে দিবেন, তখন জান্নাতবাসী তার আল্লাহর চেহারার দিকে, তার দেহের দিকে, তার সৌন্দর্যের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। এবং তাকিয়ে থাকার পর একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে আবার আবৃত হয়ে যাবেন। তখন জান্নাতীগণ আল্লাহকে জিজ্ঞেস করবেন, আল্লাহ আমাদেরকে এইটুকু দেখার জন্য ডেকেছেন? তো আল্লাহ তখন বলবেন যে তোমরা পৃথিবীর তুলনায় আমাকে 3.5 লাখ বছর তাকিয়ে দেখেছো। তাহলে এখানে আপনারা একটা আন্দাজ পেয়ে যেতে পারি যে 3.5 দুনিয়ার তুলনায় 3.5 লাখ বছর আল্লাহর দিকে তাকিয়ে থেকেছে, ওরা টেরই পায়নি। এই জন্য বলা হচ্ছে যে দুনিয়ার আখেরাতের তুলনায় দুনিয়াটা এত নগণ্য যে আঙুল ডুবিয়ে দেওয়ার পর যে জলটা উঠে সেই জলটা কতটুকু, আল্লাহ রাসূল দেখো ওই জলটা কতটুকু উঠে। এইভাবে মিসাল দিয়েছেন, উদাহরণ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বুঝবার সুবিধার জন্য, দুনিয়া সম্বন্ধে যেন দুনিয়া প্রীতি মানুষকে শেষ না করে দেয়। দুনিয়াটা যে অভিশপ্ত সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন ইবনে হুরায়রা আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা আলা ইন্না দুনিয়া মালুনাতুন মালউন মা ফিহা ইল্লা যিকরিল্লাহ ওয়া মা ওয়ালাহু ওয়া আলিমু আও মুতাআল্লিমু। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়াটা হচ্ছে অভিশপ্ত, যা কিছু আছে সব অভিশপ্ত। বলার পর বলছে যে তিনটা জিনিস নয়, একটা হচ্ছে জিকরুল্লাহ, আল্লাহর জিকির। জিকির বলতে সব ইবাদত তার মধ্যে শামিল। ওয়ালাহু, এবং এই যে মানুষ যে ভালো আমল করে সেগুলো, এইগুলো অভিশপ্ত নয়। ও আলিমু, এবং যারা আলেম, ও মুতাআল্লিম, এবং যারা মুতাআল্লিম অর্থাৎ শিক্ষা দেয়। তো এই যে আলেমদের মর্যাদা একমাত্র আলেমদের এবং যারা শিক্ষা গ্রহণ করে, অর্থাৎ তালেবে ইলম, স্টুডেন্টস আর আলেম, আর হচ্ছে আল্লাহর জিকির এবং যে সমস্ত জিনিসগুলো মানুষ ভালো আমল করে সেগুলো, এগুলো ছাড়া যা কিছু আছে অভিশপ্ত। অভিশপ্ত কি করে হলো? আজকে একটা সুন্দর আপনি বাড়ি করেছেন, খুব সুন্দর চকচকে বাড়ি করেছেন, আপনি কি বলছেন এটা বাড়ি আমার।
কতক্ষণ আপনার বাড়িটা? আপনি যখনই দুনিয়া থেকে চলে যাবেন, অর্থাৎ আপনার মৃত্যু সংবাদ ঘোষণা করা হয়ে যাবে, তখনই বলে দেওয়া হবে যে এর মাটি দেওয়া বা দাফন কার্য কখন শুরু হবে। তো কথাটা হচ্ছে যে এই সুন্দর বাড়িটা আমার না বলে আমার ছিল কথাটা ধারণা করতে হবে। কারণ যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি নিজেকে কবরের অধিবাসী হিসাবে মনে করে নাও, তাহলে তো আমি যে কোনো সময় চলে যেতে পারি। জান্নাতটা কিভাবে পাওয়া যায়? এই মাল, এই ধন সম্পত্তি, বাড়ি ঘর, এটা আমরা আল্লাহর কাছে যদি বিক্রি করে দিই, ওই বাড়িটা আমার সমস্ত সম্পত্তি এবং আমার নিজেকেও যদি আল্লাহর কাছে বিক্রি করে দিই, তাহলে জান্নাত পাবো। এটা আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ সূরা তওবার 110 নম্বর আয়াতে বলছেন যে আল্লাহ তোমাদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। এখানে কিন্তু একটা জিনিস যে পাস্ট টেন্সে ব্যবহার আছে, কিনে নিয়েছেন। আমি তো বেঁচেই আছি, কখন কিনলো? অর্থাৎ আমি যদি এই ধারণাটা রাখি, এই বিশ্বাসটা রাখি যে যত মাল সম্পত্তি আল্লাহ আমাকে দিয়েছে, আল্লাহ আমাকে দিয়েছে, অতএব এটা আল্লাহরই এবং আল্লাহর হুকুম বিধান অনুযায়ী এর প্রয়োগটা আমি করব। আমি যতক্ষণ বেঁচে আছি এটা আমার মাল নয়। এই যখন আমার বিশ্বাস এবং ত্যাগের অনুভূতিটা আসবে, তখনই আপনি ধরে নেবেন যে আপনি আল্লাহর কাছে মাল জান বিক্রি করে দিয়েছেন আর আল্লাহ কিনেও নিয়েছে, তাহলে আপনি জান্নাত প্রাপ্তির আশা করতে পারেন। তো সম্পূর্ণ আলোচনা করা সম্ভব হলো না। আল্লাহ পাক আমাদেরকে হায়াত মত এগুলো বুঝে অনুধাবন করতে হবে। আমরা জীবনে অনেক লোককে দাফন করতে গিয়েছি, অনেক লোক মারা গেছে, তার কাপড়টা যখন তাকে সাদা কাপড়ে আচ্ছাদিত করা হয়েছে, একটু কাপড়টা সরাও ভাই, মুখটা একটু দেখে নি, শেষ। আবার কবরে যখন রাখা হয়েছে, রাখার পর তখন আবার বলছে ভাই একটু কাপড়টা সরাও, জীবনের মতো একবার শেষ দেখা দেখে নি। এই দৃশ্যটা আমরা অনেকে দেখেছি। এই কাজ তো আমাদের আত্মীয় অনাত্মীয় সবার ক্ষেত্রে হয়েছে, কিন্তু আমাদের অনুভূতি আসেনি। কেন? এই যে আমাদেরকে যাওয়ার ফলে দুই কি রাত নেকি পাওয়া যাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বর্ণনা করেছেন। এই ইনসেন্টিভটা দেওয়ার উদ্দেশ্যই হলো মানুষ যখন মানুষকে কবরে দাফন করবে, কাফন দিবে, জানাজা পড়বে, তখন তার মধ্যে একটা শিহরণ জাগবে এবং মৌত সম্বন্ধে তার সম্যক জ্ঞান অর্জন হবে এবং মৌতকে সে ভয় পাবে এবং ভয়ে ভীত হয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে এবং ভালো আমল করে জান্নাত প্রাপ্তির রাস্তাটাকে সুগম করবে। এই জন্যই এই কাজগুলো, প্রত্যেকটা কাজ করা হয়েছে। এগুলো সামাজিক একটা দর্শনেরও কাজ আছে, সামাজিক দৃষ্টিভঙ্গিতেও এই কাজটাকে বলা হয়েছে যে সমাজের মধ্যে একটা চলাচলের ক্ষেত্রে সামাজিক একটা সম্মেলনও হয়, আমরা সেই সামাজিকতা বোধ আমাদের মধ্যে তৈরি হয়। তো আল্লাহ পাক আমাদেরকে হায়াত মত সম্বন্ধে সম্যক জ্ঞান দান করুন এবং আমরা যেন আমল সলেহাত, অর্থাৎ আমলের যে সৌন্দর্য, সুন্দর আমল যেটা আল্লাহ চেয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন, সেই আমল, যে আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, সে আমল আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন। আল্লাহ আমিন।